এই গরুটা ভাই মানে একটা বলছে ভিডিও দেখে আসছে যে গরুটা ভাই আছে কিনা।
আচ্ছা
আসলে আমি মনে করেন যদি মনে করেন ভিডিও ছাড়া এগুলো আমার পঁয়ষট্টি ষাট বেচা হয় ভিডিও ছাড়া।
আচ্ছা আচ্ছা
যে আচ্ছা ভাইয়ের কাছে আমি ওই গরুটাই নিয়ে যাবো, বাহান্ন গরুটাই নিয়ে যাবো।
আচ্ছা, ওই বাউন্নর গরুটা,
এখন নাই কি করার, এখন আমি ওটার বেশি একটা যাইতে পারছি না আর কি।
মানে ওই
আর এক হাজার বাড়াই দিয়ে দিয়ে দেন, ছাড়েন, তিপ্পান্ন, ছাড়েন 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 ছাড়ে দেন ছাড়ে দেন।
তিপ্পান্ন তিপ্পান্ন ভাই কিন্তু মন নরম করছে। আগের যে ভিডিও গুলা গেছে সেটাও তো কিন্তু দেখছি যে না আপনার কথা কাজে মিল রাখছেন দেখে কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে আইসা সন্তুষ্ট, এবং এর থেকে বড় পাওয়া কিন্তু আসলে আমাদের জন্য আর কিছুই না।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু আপনাদের কাছ থেকে দশ টাকা খাই না, কাস্টমারের কাছ থেকে দশ টাকা খাই না, আমাদের কিন্তু কোনোই এখানে হাত নেই।
না
আমরা একটা দেশের জন্য একটা কাজ করতেছি যে কম মূল্যের, যেহেতু মানুষের হাতে কিন্তু এখন টাকা নাই ওরকম, অনেকে চাইলেই দুই লাখ তিন লাখ বা পাঁচ লাখ টাকার গরু কুরবানি দিতে পারেন। অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যাদের বাজেট এরকম থাকে। আমি কিছু বলবো কিনা মধ্যস্থতা, যদি আমাদের অনুমতি দেয় ভাই তাহলে হয়তো আমি একটা কথা বলতে পারি, আর আমাদের জাফর ভাই রাখবে কিনা সেটাও একটা ব্যাপার। পাঁচশো টাকা দিলেই হবে ভাই, না এত সব টাকা আমার দরকার নেই ভাই। আচ্ছা একটু দাঁতটা চেক
হুম হুম
হ্যাঁ হ্যাঁ আসলে
করতে আছে বন্ধুরা,
ঠিক আছে ঠিক আছে।
চেক করেন ভাই, চেক করেন, ক্যামেরা ক্যামেরা দেখান, ক্যামেরা দেখান, দেখেন ভাই।
আমরা একটু ক্যামেরাতে দেখাই, ক্যামেরাতে একটু দেখাই যে আসলে এত ছোট গরু দুই দাঁত হয়েছে কিনা সেটা একটু আমরা দেখে নেই। ওনা কিন্তু দর্শকরা এসে যখন আমাদের বলে যে ভাই একটা কিছু কইরা দেন, তখন কিন্তু আমরাও আটকাই যাই,
আমি
সিচুয়েশনটা বুঝেন, এই সময়টা নাহিদ ভাইরে পেয়ে গেছি আপনার সাথে,
কারণ
হ্যাঁ
উনারে নিয়ে আপনার কাছে বলতেছি, আপনি এই জায়গা থেকে ফিরিয়ে দিয়েন না, আপনি এই জায়গা দিতে হইব।
সেটাই আমাদের সম্মান কিন্তু ভাই। দেন ভাই একশো টাকা আমি আমি খাওয়ানোর জন্য দিচ্ছি সবাই, দেন।
এইটা দিলে ভালো থাকে। আমি আপনাদের টাকা আসলে খাবো।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে কিন্তু আমাদের গরিবের বন্ধু জাফর ভাইয়ের কাছে আমাদের ভিডিও দেখে আরো কিছু ভাইরা আসছে। আমরা একটু দেখাবো যে আমাদের গরিবের বন্ধু জাফর ভাই যেভাবে সুনামের সহিতে দুই হাজার পঁচিশ সালে গাবতলীর হাট থেকে গরু বিক্রি করতেছে, আজকে এই ভাইদের জন্য বেসিক্যালি কি করতে পারে আমাদের জাফর ভাই সেটা একটু আমরা কিন্তু ভিডিওতে তুলে ধরবো। ভাই সালাম আলাইকুম, প্রথমেই একটু আপনার পরিচয়টা জানি, কোন জায়গা থেকে আসছিলেন আর কি নামটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমি আবরার, আমরা সবাই হচ্ছে শুক্রবার থেকে আসছি।
শুক্রাবাদ থেকে আসছেন, ধানমন্ডি শুক্রাবাদ।
জি জি জি
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসছেন, আমরা হাটেই ছিলাম, আইসা বললেন যে ভাই গরিবের বন্ধু আমাদের জাফর ভাই, তার ভিডিও দেখলাম আপনার চ্যানেলে, তো কেমন কি মনে হচ্ছে জাফর ভাইয়ের কাছ থেকে শুনে?
হ্যাঁ হ্যাঁ। না না দাম আর ভিডিও আর ইয়া ঠিকই আছে, কিন্তু আজকে আমি যে গরুটা টার্গেট করে আসছিলাম ওইটা আর কি বিক্রি হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে গিয়া একটু বিপাকে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না জাফর ভাই কালকে রাতে আমাকে ফোন দিচ্ছে যে ভাই এর আগের যে ভিডিওটা আমরা ছেড়েছিলাম আহ গাবতলীর হাটের, ওনার যেই লটটা ছিল সব গরু মোটামুটি বেচা বিক্রি শেষ, আজকে সকালেই নতুন একটা লট আসছে, তো এই গরুগুলার ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমাকে সকালে ফোন দিছে। তো আপনাদের বাজেট কেমন বা কি রেঞ্জের গরুটা আপনারা চাইছিলেন সেটা যদি আমরা একটু শুনি।
আপনার ভিডিওতে একটা গরু যেটা হচ্ছে কি টার্গেট করছিলাম ওটা হচ্ছে কি ছিল বান্ন, আপনি বলছিলেন লাস্ট বান্ন।
বাউন্ন। আচ্ছা
তা আমি এক্সাক্ট ওই টার্গেট নিয়ে আসছি যে আচ্ছা ভাইয়ের কাছে যদি ওই রেঞ্জের গরু থাকে বা ওইটাই থাকে তাহলে ওইটা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আমি কালকে রাতে ঢাকা মানে ঢাকায় আসছি আর কি, মানে আজকে সকালে পৌঁছাইছি আর দুপুরে চলে আসলাম।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাসা ঢাকায় কিন্তু পড়াশোনা রাজশাহীতে।
রাজশাহীতে। আচ্ছা আচ্ছা, জাফর ভাইয়ের কাছ থেকে একটু শুনি ভাই। এক রেটের তো আর সব গরু দেওয়া যায় না, একটা দুইটা থাকে, কিন্তু ভাইদের বাজেটও ছিল বাউন্ন।
দেওয়া যায় না। হ্যাঁ,
এই গরুটা কি দেখা হয়েছে কিনা?
এই গরুটা ভাই মানে এটা বলছে ভিডিও দেখে আসছে যে গরুটা ভাই আছে কিনা।
আচ্ছা
আসলে গরুটা আমার কালকে বেচা হয়ে গেছে।
আচ্ছা
এখন এই গরু তারপর আমি চেষ্টা করলাম যে নাহিদ ভাইয়ের সাথে দেখা হইলে আইলে আসলে কয় যে হাত দেখা করে করলাম। আমি কইছি ভাই একটা গরু আছে, তা আপনার আমি একটু একটু ছাড় দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য তারা অনেক দূর থেকে আসছে, কষ্ট করে আসছে, বৃষ্টিতে ভিজছে, তারপরও রাজশাহী থেকে অনেক মানে অনেক কষ্ট করছে তারা, সে কষ্ট করছে তার জন্য।
রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ভিজা ভিজা। না না সেটাই, এটা ওনাদের পরিস্থিতি দেখলেও কিন্তু বোঝা যায় যে এক একজন ভিজা।
তারপর আমি ভাইরে বলছি ভাই আমার কাছে তো আসলে ওই গরুগুলো নাই, আজকে যে গরু আছে একটা গরু আমরা কম বেশ করে দিতে পারবো আমি, যেহেতু আমার যদি লস হয় তারপর ভাইয়ের একটা গরু আমি দেবো, এই চিন্তা করে আমি গরুটা বাইর করছি।
আচ্ছা আচ্ছা,
এই বাইর করে গরু ভাই আমার চোদ্দ নম্বর গরু।
চোদ্দ নাম্বার গরু। আচ্ছা
এই গরুটা আমি মনে করেন যদি মনে করেন ভিডিও ছাড়া এই গরুটা আমার পঁয়ষট্টি ষাট বেচা হয় ভিডিও ছাড়া।
আচ্ছা,
তারপর আমি ভিডিওতে একটা দেই কিসের জন্য, যে আমার গরুগুলো বেচা হোক, যে আজকে এবছর যদি আমি দিতে পারি আবার সামনে আবার একটা দিতে পারবো, কম টাকা ফাঁসলে আমাদের আসবে।
সেক্ষেত্রে আচ্ছা
হ্যাঁ, এখন যাই হোক এই গরুটা তারপর আমি বাইরে বলছি দেখেন ভাই গরুর দাম এখনো পঁয়ষট্টি আছে, তাই আপনি যখন আসছেন আমি আমার সাতান্ন হাজার দেন, সাতান্ন হাজার দেন।
সাতান্ন হাজার আপনি বলছেন ওনাকে,
আমি বলছি ভাই তাহলে আপনি এটা নিলে ইনশাল্লাহ আপনার যত দূর যাবেন তত দূর জিজ্ঞাসা করলে খালি কই ভাই এটা দিচ্ছেন, এইটা যে বললে আমার এটাই হবে।
দিচ্ছেন ভাই, দিচ্ছেন। আচ্ছা না এটা ঠিক আছে, আমরা আপনার কাছ থেকেও শুনলাম, কিন্তু আমাদের এটাও কর্তব্য যে আমাদের দর্শকের কাছে ওনার চোখে সাতান্ন হাজারের গরুটা আসলে কেমন লাগছে বা ওনার আসলে হয় কিনা সেটাও কিন্তু আমাদের একটু জানা উচিত। আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি, যেহেতু এত দূর থেকে আসছে কষ্ট করে।
জি
সাতান্ন হাজার জাফর ভাই বলছে, আপনি কেমন কি ভাই, গরু পছন্দ হয়েছে কিনা প্রথমে, যেহেতু কুরবানির জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ না গরু তো পছন্দ হয়েছে দেখি আমি দামটা বলে ফেলছি যে হ্যাঁ আমি বলছি যে ওই ভিডিওতে আমি ওরকম রেঞ্জে দেখছি, আমি ওরকম একটা টার্গেট নিয়ে বের হয়েছি আমি বাসা থেকে যে আচ্ছা ভাইয়ের কাছে আমি ওই গরুটাই নিয়ে যাবো, বাহান্ন গরুটাই নিয়ে যাবো।
আচ্ছা, কত বলছেন? বাউন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাউন্নর গরুটা,
এখন নাই কি করার, এখন আমি ওটার বেশি একটা যাইতে পারছি না আর কি।
মানে ওই বাউন্নই আপনি রেট বলছেন, মানে খুব বেশি কিন্তু একটা পার্থক্য না বন্ধুরা, মানে আহ ভাই
হ্যাঁ বাহান্ন ইয়াতে আছি আমি নাই কিন্তু।
আর জাফর ভাই শুধু একটু মনটা নরম করলে আমরা নিতে পারি।
বাউন্ন, জাফর ভাই সাতান্ন। আমরা আবারও দেখবো যে জাফর ভাই আবারও আমাদের জন্য, আমাদের দিকে তাকিয়ে বা দর্শকের দিকে তাকিয়ে কি একটা সম্মান করে, আমরা কিন্তু সেটারই অপেক্ষায় আছি জাফর ভাইয়ের কাছ থেকে। জাফর ভাই, টাইটেল কিন্তু থাকবে না যদি এরকম ফিরা যায় কাস্টমার।
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুনামের সহিত গরিবের বন্ধু ভাইরা আসছে এত দূরের থেকে।
দেখ ভাই আপনি এরকম বলছেন, ভাই জন নিতে এসে ভাই আর এক হাজার টাকা কম দান, ছাপ্পান্ন হাজার টাকা দিন দেন ভাই।
না ভাই,
ছাপ্পান্ন হাজার।
এটা আমি পঁয়ষট্টি করি ভাই, আপনি একশো মানুষ দেখাইবেন, একশো মানুষ বলবে এটা পঁয়ষট্টি করুন
ভালো আছেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। জি জি
আচ্ছা,
ইনশাল্লাহ ভাই। এটা আপনার জন্য ভাই, আমি এটা লাভের দরকার নেই ভাই, এটা অনেক দূরে কোনো আসছেন এই জন্য দিচ্ছি ভাই।
ঠিক আছে, তাইলে আমার রেঞ্জের বাইরে চলে যাচ্ছে তো, তাহলে আর হচ্ছে না আসলে। না না ঠিক আছে।
হ্যাঁ আমি আপনাদের একশো লাভ করবো না, যদি লাভ করতাম তাহলে না।
আসলে একটু টানাটানি না হইলে কিন্তু গরুর এই ভিডিও গুলো জমে না, যেহেতু আসছে খুব বেশি কিন্তু মানে বাইঝা নাই মাঝখানে, মানে গ্যাপটা হচ্ছে চার হাজারের, মানে ভাই বাউন্ন, আমাদের জাফর ভাই ছাপ্পান্ন। আমরা দেখি কি হয়।
আর এক হাজার বাড়াই দিয়ে দিয়ে দেন, ছাড়েন।
তিপ্পান্ন,
আমি
তিপ্পান্ন ছাড়েন,
তিপ্পান্ন
আমি শোনেন,
ছাড়েন ছাড়েন ছাড়ে দেন,
ভাই কিন্তু মন নরম করছে।
আমি কথা বলি, এই গরুটা আপনার এই গরুটার ব্যাপারটা হলে আমি এই গরুটার আমার যে দাম মানে এটা মানে কিনে আনছি, তার জন্য আমি কমে দিচ্ছি, কিনে দিচ্ছি কোথায় অনেক দূর থেকে আসছেন যে একটা গরু দেই ভাই, নিলে যদি আমার তো একটু সুবিধা হয় ইনশাল্লাহ যে আবার সামনে একটা বেচতে পারবো, এই চিন্তা ভাবনা আমার, আর কিছু না ভাই।
ছাড়ে দেন। ওটা হাসিলের ব্যাপারটা
এটা আমি হয়তো পাহাড় লস দিলাম, আবার আপনাদের সামনে পাহাড় কামাই করলাম, এই আর কিছু না। ঠিক আছে, একটা দেখেন
জাফর ভাই বাজেট কিন্তু আহ মোটামুটি ভাই কিন্তু বাড়াইছে, মানে প্রথম কিন্তু বলছে যে ভাই আমি বাউন্নর উপরে আমি ওই টার্গেট করে আসছি, তারপরেও কিন্তু সাহস নিয়ে কিন্তু এক হাজার টাকা বইলা ফেলাইছে।
না, ঠিক আছে, না ঠিক আছে ভাই।
এখন কি আমরা কি কিছু বলতে পারবো নাকি মাঝখানে? এটা এটা হচ্ছে মানে মেন ইয়া, যে আমরা কি কিছু বলার সুযোগ আছে আমাদের?
ভাই সুযোগ না, আমি একদম রেঞ্জে চলে গেছি, একদম বর্ডার
ভাই বৃষ্টি হচ্ছে তো ভাই,
মানে রেঞ্জ বর্ডার লাইন ক্রস।
লাইনে চলে আসছি যে এরপরে আমার হাসিলের, হ্যাঁ
আচ্ছা
বড় ভাই বৃষ্টি হচ্ছে
যে একদম এরপরে আমার হাসিলের।
আচ্ছা আচ্ছা, নাইট লাগবে না এখন। আচ্ছা, আমরা কি কিছু বলার সুযোগ আছে জাফর ভাই?
ভাই, বলার কি সুযোগ দিব আমি, কথা বলছেন, আমি একটা সুযোগ ছাড়ছি।
যেহেতু আমাদের আমাদেরও কিন্তু একটা দায়িত্ব। আপনি কিন্তু এই এই গরুটা আমার ভিডিওতে এক রেট দিয়ে দিয়েছিলেন ষাট হাজার টাকা, পরে এক হাজার টাকা কমে উনষাট হাজার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিও
এটা আজকের ভিডিওতে কিন্তু যাবে যাবে হ্যাঁ। তারপর আপনি বলছেন যে ভাই আপনার দর্শকরা যদি আসে তাদের জন্য আমি আরো ছাড় দিব, আরো এক হাজার টাকা ছাড় দিবেন, সেটাও বলছেন, সেটাও আমরা কিন্তু জানি।
এক হাজার ছাড় দেবো, আমি এটাও বলছি। হ্যাঁ আমি বলছি জান, হ্যাঁ
এবং পরবর্তী আগের যে ভিডিওগুলো গেছে সেটাও তো কিন্তু দেখছি যে না আপনার কথা কাজে মিল রাখছেন দেখে কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে আইসা সন্তুষ্ট।
ইনশাল্লাহ।
এবং এর থেকে বড় পাওয়া কিন্তু আসলে আমাদের জন্য আর কিছুই না।
না
আমরা কিন্তু আপনাদের কাছ থেকে দশ টাকা খাই না, কাস্টমারের কাছ থেকে দশ টাকা খাই না, আমাদের কিন্তু কোনোই এখানে হাত নেই।
না আপনার না
আমরা একটা দেশের জন্য একটা কাজ করতেছি যে কম মূল্যে, যেহেতু মানুষের হাতে কিন্তু এখন টাকা নাই ওরকম, অনেকে চাইলেই দুই লাখ তিন লাখ বা পাঁচ লাখ টাকার গরু কুরবানি দিতে পারেন। অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যাদের বাজেট এরকম থাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চান্ন ষাট। তো মাঝখানে কি ভাই আমি কিছু বলবো কিনা মধ্যস্থতা, যদি আমাদের অনুমতি দেয় ভাই তাহলে হয়তো আমি একটা কথা বলতে পারি, আর আমাদের জাফর ভাই রাখবে কিনা সেটাও একটা ব্যাপার।
না ভাই মধ্যস্থতা করে দিতাম, কিন্তু আমি একদম বর্ডার লাইনে চলে আসছি তো।
বর্ডার লাইনে।
হ্যাঁ, কারণ এরপরে আমার হাসিলের টাকা আছে, ইয়ে আছে।
আচ্ছা, আপনার পাঁচশো টাকা বাড়াইতে পারেন কিনা বন্ধুরা, দেখবো পাঁচশো টাকা দিয়ে আমাদের জাফর ভাই গরুটা দেয় কিনা। আমি যা শুধু খালি এতটুকুই চাই, যেহেতু ভালোবাসে আমাদের মানুষ, তো আমরা কিন্তু চাই ভাই কিছু কিছু জিনিস আমাদের জন্য আপনাদের দিতেই হবে, কারণ আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি, দর্শক আসবে, কাস্টমার আসবে, গরিবের বন্ধু যে টাইটেল সেইটা তো অন্তত রাখতে হবে নামটা।
বাইরে না ভাই, ইনশাল্লাহ আসবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা নিতেছি, দেখি আমাদের জাফর ভাইয়ের সাথে একটু কথা বইলা। পাঁচশো টাকা দিলেই হবে ভাই, না এত সব টাকা আমার দরকার নেই ভাই। মানে সবশেষে আমরা মধ্যস্থতার মাঝখানে, আপনি ছাপ্পান্ন, ভাই কিন্তু তিপ্পান্ন বলছে।
জি ভাই,
আমি এই যে পাঁচশো টাকা আপনারা দিলাম তিপ্পান্ন হাজার পাঁচশো, যদি হয় আলহামদুলিল্লাহ ভাই।
আমি শোনেন, আমি কথা বলেন, আমি এই গরুটা আমি লাস্টে সব গরু দেখার পর এই গরুটা আপনার আমি বলে দিয়েছিলাম ভাই একটা গরু আমি আপনাকে একটা অফার দেব সাতান্ন হাজার।
হ্যাঁ সাতান্ন হাজারে। হ্যাঁ
এই গরুটা আমি অফারে রাখছি কিরকম জানেন? এই গরুটা যে টাকা আমার কেনা, মানে সাতান্ন হাজার টাকা কেনা আমার, এই জন্য আমি সাতান্ন হাজার টাকা অফার দিয়েছিলাম আপনারা।
আচ্ছা আচ্ছা সাতান্ন হাজার।
আমি বলি হ্যাঁ হ্যাঁ চেক করেন ভাই, চেক করেন, ক্যামেরা ক্যামেরা দেখান, ক্যামেরা দেখান, দেখেন ভাই।
আচ্ছা একটু দাঁতটা চেক করতে আছে বন্ধুরা, আমরা একটু ক্যামেরাতে দেখাই, ক্যামেরাতে একটু দেখাই যে আসলে এত ছোট গরু দুই দাঁত হয়েছে কিনা সেটা একটু আমরা দেখে নেই। যে ভাই অনেকে বলে যে ভাই দুই দাঁতের গরু কিনা,
হ্যাঁ, আমি ওই জন্য এই গরুটা আমি লাস্ট বারে আমি দিয়েছিলাম যে ভাই এটা আমার সাতান্ন হাজার টাকা অফার দেবো, যে এই অফারটার জন্য আমি আর পাঁচটা গরু বিক্রি করতে পারি।
না সেটাই সেটাই।
এই জন্য এই গরুটা আমার কেনা যেই দাম এই দামে দিচ্ছি, খরচ আছে মনে করেন এই গরুটা আড়াই হাজার টাকা, একটা সাড়ে নয় হাজার পড়ে যায়, কথা বলেন।
হ্যাঁ
তারপরও ভাই আসছে এই লেগে আমি তারপর কমাইতে কমাইতে আমি দশটা লাভ করবো, একটা লস দিল আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই জন্য আমি বলছি যে ভাই আমার ছাপ্পান্ন হাজার দেন, ঠিক আছে। এখন হ্যাঁ না কথা কথা সব
ভাই কিন্তু একবারে কিছু মানে বলেই নাই, আপনি বাউন্ন ওনার বাজেট ছিল। দেখেন আপনি, আমি আমি বলি আপনারটা আমি শুনছি, ভাই কিন্তু আমারে বলছে যে ভাই আমি বাউন্ন ভিডিও দেখে আসছি, আমি আপনি ওটা বের করে দিচ্ছেন, ক্যামেরাতে অনেক সময় গরু বোঝা যায় না।
ইনশাল্লাহ না
তো ভাই কিন্তু বাউন্ন হাজার দেওয়ার জন্য রেডি। তারপর আমরা রিকোয়েস্ট করলাম ভাই এক হাজার বাড়াইছে, এর বেশি আর যাইতেই চাচ্ছিল না। পরেও আমি রিকোয়েস্ট করলাম যে পাঁচশো টাকা দেওয়া যায় কিনা, আমরা আবারও দেখতে চাই যে আপনি মন নরম করে আমাদের দিকে তাকিয়ে দেন কিনা ভাই। আলহামদুলিল্লাহ বলেন
দিয়ে দেন, দিয়ে দেন। আমি আলহামদুলিল্লাহ বলবো পাঁচ হাজার টাকা দেন ভাই, আর করেন না আমার এইটা দিয়ে মারেন না, এই না না এই না এইটা দিয়ে মারেন না ভাই, না ইনশাল্লাহ আমি দিছি, আমি গরু খুশি দিছি, আর পাঁচ হাজার টাকা দেন আমার, এইটা না, এইটা মারেন না, এইটা একটু ছাড় দিতে হবে।
না ভাই, তিপ্পান্ন হাজার পাঁচশো, এই এটা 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 ধরেন না না ভাই, আচ্ছা না এই এই যে এই যে ভাই এই না না অন্য অন্য গরুতে লাভ করেন যখন আমরা থাকবো না, কিন্তু দর্শকরা এসে যখন আমাদের বলে যে ভাই একটা কিছু কইরা দেন, তখন কিন্তু আমরাও আটকাই যাই।
আচ্ছা আমি
সিচুয়েশনটা বুঝেন, এই সময়টা নাহিদ ভাই পেয়ে গেছি আপনার সাথে,
কারণ
হ্যাঁ
ওনারে নিয়ে আপনার কাছে বলতেছি, আপনি এই জায়গা থেকে ফিরিয়ে দিয়েন না, আপনি এই জায়গা থেকে ফিরিয়ে দিয়েন না।
সেটাই আমাদের সম্মান কিন্তু ভাই, আমরা কিন্তু রিকোয়েস্ট করি না আপনাদের।
না ঠিক আছে, আমি আমি পাঁচটা হাজার তো চাইছি
দেখেন আপনি
হ্যাঁ,
আমার কাছে, আমার
না
আমরা
গরুর সাত হাজার কেনা আরো।
ভাই মাত্র এক হাজার টাকার জন্য, মাত্র এক হাজার ভাইয়ের দেখেন
মানুষ।
আমি আমার কথা শোনেন, দেখ আপনার কথা থাক, আমি রাখবো, রাখবো না, সমান সমান করেন, কিন্তু এটা আপনার জন্য রিকোয়েস্ট, এটা না, এই এই এইটা আমি রিকোয়েস্ট করলাম ভাইয়ের জন্য পাঁচশো টাকা চাই নেবো।
না, এটা এটা আমি ওনার কাছ থেকে অনেক রিকোয়েস্ট।
আচ্ছা না না ভাই, না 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 ভাই ভাই না, এইটার জন্য এইটার এইটার জন্য এই এইটা আমি বলি, এইটার জন্য আমি আমি এইটার জন্য ভাই এইটা আপনার আমি মন দিল করে সুন্দর করে এই গরু দিচ্ছি, আপনি এইটার আট পাঁচশো লাগাই দেন, কিন্তু
আচ্ছা আর একশো টাকা আমার পকেট থেকে আপনারা দিব চা খাওয়ার জন্য, না কিন্তু আমার কাস্টমারের কাছ থেকে আর এক টাকা এটা ধরেন, এটা ধরেন। আচ্ছা আলহামদুলিল্লাহ
ভাই ভাই আমি একদম একদম বর্ডার লাইনে চলে আসছি ভাই, এরপরে হাসিলের
এই গরু জিজ্ঞেস করেন না ভাই, প্লিজ ভাই। আমি না না এই আপনারা
এর বেশি আসলে
টাকা আছে
আপনারা
আমরা
ভাই, এই জায়গা থেকে
আমি
আমরা পারবো না।
ফেরত দিয়েন না ভাই।
একটুখানি আমি বলি ভাই, এটা লস দিতেছি, তারপর কেন ভাই রিকাশ আর কিছু না, টাকা পয়সা বড় না ভাই, আইজেস কাল থাকবে না, কিন্তু আমি এটা আমি রিকাশ পাঁচশো চাই নিছি, খাইতে দিছি ভাই, যান ভাই আলহামদুলিল্লাহ যান, পাঁচশো খাইতেছি আমি, পাঁচশো টাকা আমি খাইতে দিছি ভাই।
না না ভাই, এ ভাই ভাই, না ভাই, এরকম ইয়া করেন না ভাই, ভাই হাসিলের ব্যাপার আছে, আমি বর্ডারের লাইনে চলে আসছি ভাই।
ভাই, হাসিলের যাক আজকে
তা আমার কয় এই কথা দরকার, এই যে ভিডিওটা
না ভাই, আর টাকা আসবে যাবে, কিন্তু এখন এই সময় টাকাই ম্যাটার
ভাই, পিক আপ
বলাই
করতেছে
না,
দরকার না।
ভাই।
যাক, বৃষ্টির দিন ভাই, একটা হাতে পিক আপের
গরু হাঁটাই নিয়ে যাবো, পিক আপ খরচ নাই আমাদের, ঠিক আছে?
আচ্ছা
ভাড়াও কিন্তু লাগে।
হাসিলটা বলতে হইব আমাদের,
দেন ভাই পাঁচশো দেন,
ঠিক আছে ভাই,
হাসিল দিতে হইব।
দেন ভাই একশো টাকা আমি আমি খাওয়ানোর জন্য দিচ্ছি সবাই, দেন।
এইটা দিলে ভালো থাকুন, আমি আপনাদের টাকা একসঙ্গে খাবো
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, হয়ে গেল কিন্তু, হাততালি হয়ে যাক একটা। তিপ্পান্ন হাজার পাঁচশোতে আমাদের জাফর ভাই কিন্তু আবারও প্রমাণ দিল গরিবের বন্ধু।
গরিব
তো তিপ্পান্ন হাজার পাঁচশোতে দুই দাঁতের গরু, কুরবানি উপযুক্ত গরু। ভাইরা কিন্তু ভাই সন্তুষ্ট তো না মন খারাপ?
না না, অবশ্যই সন্তুষ্ট
ভাই মন খারাপ বেশি না, কিন্তু পাঁচশো টাকা চাইয়া নিচ্ছি আপনার কাছ থেকে।
না, কেন মন খারাপ হবে? আমি দিছি, আচ্ছা ভাই দিছি, আমি খুশি দিছি ভাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় আর কিছুই নাই আমাদের। তো বন্ধুরা যারা এরকম গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের জাফর ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে হাটে এসে গরু সংগ্রহ করতে পারবেন। তো ভাই বাকি টাকা পয়সাগুলো আমরা একটু লেনদেন করে ফেলি, বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে। আচ্ছা দেখি ভাই তো কুরবানি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির উদ্দেশ্যে।
আচ্ছা এটা কোথায় যাবে গরুটা?
এটা শুক্রবারই যাবে,
শুক্রবার। ভাইরা কি একসাথে
একসাথে।
একই
হ্যাঁ,
মানে পড়াশোনা করেন নাকি ভাই ব্রাদার এরকম?
না না, ছোট ভাই এলাকার ইয়া, ছোটবেলা থেকে একসাথে।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল আর বাসা কে কে আছে?
বাসায় আম্মু আর ছোট বোন আছে।
ভালো আছে তো সবাই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আন্টিকে এবং ছোট বোনকে আমাদের সালাম রইলো, যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আপনারা। আহ হয়েছে ভাই, যাক আলহামদুলিল্লাহ।
টাকা
একটু আদর করে দেন ভাই, কুরবানি যেহেতু, মন খুশি করে।
যাক ভাই,
যাক আলহামদুলিল্লাহ। সবাই একটু লাস্ট বারের মতো একটু আলহামদুলিল্লাহ করে একসাথে আলহামদুলিল্লাহ। যাক ঠিক আছে, তো নিয়ে যান ভাই, ধন্যবাদ, thank you, দেখা হবে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ,
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ধন্যবাদ ভাই।
না
নেক্সট তাহলে আপনার থেকেই ইনশাআল্লাহ।
আমাদের তিনজনের গরু কিন্তু এখনো বাকি।
না দিচ্ছেন দিচ্ছেন।
আমি আমি।
আহ একটু গরুটা ভালোভাবে দেখাই আমরা, হয়ে গেল কিন্তু। যাক আলহামদুলিল্লাহ, কুরবানির গরু তিপ্পান্ন হাজার পাঁচশোতে আমাদের গরিবের বন্ধু জাফর ভাইয়ের ডগায়, মাশাল্লাহ।